নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমি এখন এই যে ফিল্ড থেকে এলাম, তো একটু সাব সেন্টারেও যাচ্ছি, একটু কাজ আছে। তো খুব গরম, বুঝতেই তো পারছেন, এই গরমের মধ্যে ফিল করে একটু সেন্টার কাজ আছে, কাজ সেরে বাড়ি আসবো, ঠিক আছে? তো চলুন আমি সেন্টারে যেতে যেতে একটু দু একজনের সঙ্গে কথা বলি। আজকে সেন্টারে হোমিওপ্যাথি ডাক্তারও বসেছে, তো আমার পেশেন্টও কয়েকজনকে পাঠিয়েছি, তো দেখি ওরা যদি আসে, যারা হোমিওপ্যাথি খায় আর কি, হোমিওপ্যাথি যারা খায়। যা গরম, এই গরমে আমি তো ছাতা নিয়েছি, আপনারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। এই রৌদ্র গরমে যদি বাইরে বেরোতে না হয় তাহলে বেরোনোর দরকার নেই, যা কিছু বাজারঘাট বিকেলে বা সন্ধ্যার দিকে করে নেওয়াটাই ঠিক। হ্যাঁ, বলতে পারেন আমাদেরকে বেরোতেই হবে কাজ। এই যে গ্রামে গেলাম, কারো কারো হচ্ছে জ্বর, হয়তো অনেকের এই গরমে পেট খারাপ হয়েছে, ORS দিতে হচ্ছে দু একজনের এরকম, এগুলো তো খবর রাখতেই হবে। তো ঠিক আছে, আমি সেন্টারে যাই, তারপরে কথা বলবো, সঙ্গে থাকুন। হ্যাঁ,
আমি এখন সাব সেন্টারে চলে এসেছি। এসে দেখি ডাক্তারবাবু বেশ পেশেন্ট দেখছে, অনেকক্ষণই ডাক্তারবাবু এসেছে। আমরা তো গ্রাম থেকে এলাম, তো আমার গ্রাম থেকে শুনলাম দুই তিনজন এসেছিল। আসলে অনেকে হোমিওপ্যাথি ওষুধ খায়, যারা খায় এরকম মাঝে সাঝে অফিসে যখন ডাক্তারবাবু আসে আমরা খবর যতটুকু পারি দিই, তখন যারা হোমিওপ্যাথি ওষুধ খায় এসে ওষুধ পায়। মানে এটা একটা সুবিধাই হয়, বাড়ির কাছে মানে এসেছে ডাক্তারবাবু হসপিটাল থেকে, তো সে কারণেই অনেকের সুবিধা হয় যারা খায়। তো চলুন আমি দুটো কথা বলি এখন। মানে আমরা যে কাজটা করি, মানে টিবি মুক্ত যে বাংলা করার একটা অঙ্গীকার যেটা আমরা করে থাকি প্রতি মাসেই, আমরা যেগুলো আমরা বুঝতে পারি যাদের কফ পরীক্ষা করতে হবে, তো জ্বর আছে, কাশি আছে, এরকম যদি কোনো পেশেন্ট পায় তাদেরকে আমরা শুধু তাই না, 2 সপ্তাহ বা তার বেশি দিন ধরে কাশি হচ্ছে, 2 সপ্তাহ বা তার বেশি দিন ধরে জ্বর হচ্ছে, ওজন কমে যাচ্ছে, 5 বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে হয় কি বয়স অনুযায়ী ওজন বৃদ্ধি না হওয়া, শরীরে নিস্তেজ ভাব আসা, এসব। আর রাতের যাদের অনেকে আছে না রাতে প্রচণ্ড ঘাম হচ্ছে, কাশির সঙ্গে অনেকে রক্ত বেরোতে পারে, বুকে ব্যথা হতে পারে, শ্বাসকষ্ট, খিদে কম হওয়া, ক্লান্তি ভাব, অনেকের গলা ফোলা ভাব বা গলায় ফুলে ফুলে যাওয়া এবং শরীরে অন্যান্য জায়গার সমস্যা, এরকম কিছু সমস্যা হলে, যে আমি কিছু মোটামুটি 10-12টা 9-10টা সমস্যার কথা বললাম, এরকম যদি কিছু মনে হয় তাহলে অবশ্যই স্বাস্থ্যকর্মীর সঙ্গে আপনার আশা হোক, ANM হোক, CHO হোক, তাদের সঙ্গে যোগাযোগ রেখে আপনার হচ্ছে কফ টেস্টটা করা খুবই জরুরি।
মানে কেননা যাদের কখনো মানে 2 সপ্তাহ বেশি বা তার মাঝে মাঝে জ্বর আসছে, আবার দিনে জ্বর নেই, কাশি হচ্ছে, এরকম হলে অবশ্যই প্রয়োজন, অবশ্যই সেটা যোগাযোগ করবেন। আর হ্যাঁ, সেদিন আমি ওই যে কুকুর কামড়ানোর যে একটা ভিডিও করেছিলাম, দেখুন আমাদের সাব সেন্টারে সেগুলোর ছবি দিয়ে দেওয়া আছে। আর সে কারণেই আমি এখানে বলছি যে এখানে কি কি করা যাবে। একটা রাস্তাঘাটে চলতে ফিরতে যেসব কুকুরগুলো কামড়ায়, মানে সেদিন যেটা আমি শিশুটা একটা 4 বছর 5 বছর একটা শিশুকে কামড়ানো দেখলাম, তারপর থেকে খুবই খারাপ লাগছিল। তো আমি এসেই দেখলাম যে এই ছবিটাই আমি দেখিয়ে দিই যে একটা কুকুর কামড়ালে কি করা দরকার আর কি করা উচিত নয়, সেটাই এগুলো লেখাই আছে এর মধ্যে। প্রথমে কুকুর যদি কামড়ে দেয় তাহলে সেই ক্ষতস্থানটি যে সাবান জল দিয়ে ভালো করে 8-10 মিনিট জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর কোনো অন্ধ কুসংস্কার এটার উপর বিশ্বাস রাখা যাবে না। অনেকে আছে, এই কথাটা বললাম এই কারণে, আমরা গ্রামের মানে যেটা কাজ করি, অনেকেই এরকম এখনও কুসংস্কারে আছে যে ঝাড়ফুঁক, জল বা কি তেল পড়া এইসব হলে হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু না, আপনার সন্তানের সুস্থ কামনা করা শুধু একটা স্বাস্থ্যকর্মীর দায়িত্ব না, সেটা আপনার নিজের দায়িত্ব। এগুলো অন্ধ কুসংস্কার থেকে বেরিয়ে এসে মানে এরকম যেহেতু পরিষেবা এখন বিজ্ঞান অনেক উন্নত, এখন যে কোনো কিছু কুকুর হোক, সাপ হোক বা বানর হোক, যে কোনো শিয়াল হোক, বিড়াল হোক, যে কোনো কিছু যদি কামড় দেয় তাহলে অতি সত্বর আপনার স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে যোগাযোগ রেখে ওখান থেকে আপনারা সুবিধা নিতে পারবেন। ঠিক আছে, অবশ্যই করবেন সেটা।
এই বাড়ি এলাম বন্ধুরা, হাঁপিয়ে গেছি, যা রৌদ্র চারিদিকে, খুব গরম, খুব রৌদ্র। আর দুপুরের মানে বাইরে বেরোলে তো যা পরিস্থিতি, মানে আমাদের এদিকে তো এটা অনেক দেরি করে আমরা পেলাম, তো এখন মানে যা তাপমাত্রা প্রচুর, আর এই রোদে গরমে মানে বাইরে বেরোনোটা একদমই ঠিক না। যদি কারো প্রয়োজন ছাড়া মানে দুপুরের এই রৌদ্র টাইমটা না যাওয়াই ভালো। তো আমাদের যেতেই হবে। আর সকাল থেকে তো শুরু হয়েছে, সকালে রান্না করি বা কাজ করি বা স্নান করি, যখনই যাই করি সকাল থেকে কতগুলো লোক এলো, পেশেন্ট আসছে, তাদের সঙ্গে কথা বলা, কারো কিছু সমস্যা হচ্ছে, কাউকে ওআরএস দিচ্ছি, ওআরএস দরকার, ওআরএস দিতে হচ্ছে, বা কেউ অসুস্থ কী করবো, অনেক রকমের সকাল থেকে রান্না করতে করতে কতগুলো পরিষেবা দিতে হয়। তো রান্না করবো না লোকের সঙ্গে কথা বলবো, কিন্তু এটা উপায় নেই, হয়তো আমাদের ডিউটির কোনো ঠিক নেই, নির্দিষ্ট কোনো টাইম নেই, তো এইভাবেই চলছে, করছি। তো এই যে এখন এসে একটু ব্যাগপত্র রেখে এখন স্নান করব।
একটু বাইরে বসেই একটু মানে রেস্ট নিচ্ছি। তো সে কারণেই বলছি সবাই, এই মানে সবাইকে বলবো, এরকম রৌদ্র গরমে প্রয়োজন ছাড়া কেউ বেরোবেন না। সন্ধ্যা বা বিকেলের দিকটাই কাজ, যেগুলো কাজ সন্ধ্যার দিকে করলে হবে সেগুলোর জন্য সন্ধ্যার দিকেই বেরোবেন। দুপুর টাইমে না বেরোনোই ভালো, খুব কষ্ট, খুব কষ্ট। আর জল সাদা তো অবশ্যই সঙ্গে রাখতে হবে। আর প্রয়োজন হলে তরমুজ শশা খান, আর কি বলবো, হয়তো জলটা সঙ্গে রাখবে, তরমুজ শশা খান, ওআরএস খাবেন, শরবত মাঝে মধ্যে শরবত করে খান, খুব উপকার এই গরমে। ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।